যেতে চান, ই Arrival Card আপনার সবাইকে করে নিয়ে যাচ্ছে। যারা ট্যুরিস্ট visa এবং মেডিকেলে যেতে চান, অবশ্যই আপনাদের ই অ্যারাইভেল কার্ডটা আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। ব্রাউজারের মাধ্যমে এবং মোবাইল থেকে আপনারা ইজিলিভাবে ই অ্যারাইভেল কার্ডটা করে নিতে পারবেন। আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিজে নিজেই করে নিতে পারবেন। অবশ্যই আপনারা প্রথমে তো আপনার India India visa online gov in e arrival কার্ডটা লেখলি পারা আপনার এটা চলে আসবে। যারা ইয়ে পরে আপনার digital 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 e arrival নামক অনলাইনে আপনি ক্লিক করবেন। পরে আপনার জায়গা দেখবেন অবশ্যই ই Arrival Card নামে একটা অপশন চলে আসছে ইমিগ্রেশনে। এই জায়গা সুন্দরভাবে একটু মোটামুটি বুঝলেই আপনারা সবাই এটা করে নিয়ে যেতে পারবেন। এই জায়গা আপনার পর্যায়ক্রম আপনারা প্রথম পড়ে নিতে পারেন। এই জায়গা full name as in passport, আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার ফুল নামটা এই জায়গা সুন্দর করে আপনার লিখে দিতে হবে। ফুল নামটা আপনার যে নাম পাসপোর্টের প্রথম নাম এবং সার নাম এবং গিভেন নাম, আপনার দুইটা নামই পাসপোর্টের উপরে প্রত্যেকের এটা সুন্দর করে লেখা আছে। এই লেখা অনুযায়ী আপনি পড়লি পারা ইজিলিভাবে আপনি নিজে নিজের Arrival Card আপনি নিজেই সুন্দরভাবে করে নিতে পারবেন। আপনাদের দেখাবো কিভাবে এটা আপনি পূরণ করতে হয়। আমার ভিডিও এসে স্বার্থে আমি এটা হাইড করে রাখলাম। যার যার নাম ফুল নাম দিয়ে দেবেন এবং আপনি যে দেশের থেকে অ্যারাইভেল কার্ডটা করতে চান আপনার সেই দেশের নামটা দিয়ে দেবেন এবং আপনার পাসপোর্ট নাম্বারটা দ্বিতীয় অপশনে আপনি দেবেন। এবং আপনি কি পারপোসে যেতে চান, আপনি মেডিকেলে যদি যেতে চান মেডিকেলে, এটা সাধারণত দুই ঘন্টা দুই দিন আগে বাহাত্তর ঘন্টা আগে ছাড়া আপনি করতে পারবেন না। ছয় দিনই ছয় দিন মানে ছয় দিনই এটা বলছে countries visited in last six day, আপনি ছয় দিনের মধ্যে যদি কোনো দেশে ভ্রমণ করে থাকেন এটা আপনি দিতে পারেন লিখে। এটা সাধারণত না দেওয়াই ভালো, নো করে দেওয়াই ভালো।
পরে আপনারা ইন্ডিয়া এটা যে কোনো হোটেলের নামটা আপনার সুন্দর করে চয়েস করে দিতে হবে। আপনার যে কোনো ওয়েটে আপনার থাকতে হবে এমন কোনো অপশন নেই। আপনার নেট থেকে আপনি এটা হোটেলের এই জায়গায় নম্বর আছে এবং তাদের পুরো ডিটেলস এ জায়গা থাকবে। আপনি মনে করেন কলকাতায় যদি যান, অবশ্যই আপনি এটা কলকাতা লিখে আপনার একটা হোটেল আপনি সার্চ করলে আপনি ইজিলিভাবে চলে আসবে। আমিও একটা হোটেলে সার্চ করতেছি, যেটা সুবিধা মনে হয় আমি সেটা দেব। যেটা দেখবেন যে ওই জায়গা অবশ্যই নাম আছে, মোবাইল নাম্বার আছে, সকল ডিটেলস ওইটা আপনি কপি করবেন। আমি কপি করার চেষ্টা করছি, এটা আমি দেওয়ার চেষ্টা করছি। এখান থেকে আপনি ইজিলিভাবে কপি করে আপনার নাম, ঠিকানা, আবার হোটেল বুকিং, হোটেল থেকেও আপনি বিনা খরচে আপনি হোটেল বুকিংটা করে নিতে পারবেন বিশ্বের যে কোনো দেশের থেকে। হোটেল বুকিং নামে আমি একটা হোটেল অবশ্যই খুঁজে পেয়ে গেছি। এটা আপনার লাস্ট লাস্ট নামাতে আপনি এটা দিয়ে দেবেন। দেওয়ার পরে কপি করে নিতে পারেন, আবার লিখেও নিতে পারেন। West Bengal Kolkata states, West Bengal district Kolkata. এখন আপনি আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন, সেই ইমেলে আপনার যার যার ইমেলে নির্দিষ্ট একটা এই অ্যারাইভেল কার্ডটা অবশ্যই ইমেলের মাধ্যমে আপনার চলে যাবে। আপনি যে জায়গা যেতে চান, ওই যে আপনার নম্বরটা, যে হোটেলে উঠবেন কিংবা যে হোটেলে থাকতে চান, অবশ্যই সে হোটেলের আপনার মোবাইল নাম্বারটা ইন্ডিয়া যেমন নাইন ওয়ান থেকে শুরু করা, আপনি এমনি নাইন ওয়ান চাপলেও চলে আসবে। আমি খুঁজে দেখার চেষ্টা করছি যে আসলে এটা এর মধ্যে পাই কিনা। দেখেন বিশ্বের সকল দেশের এই জায়গা কান্ট্রি নাম্বার কোড আছে আর কি, কান্ট্রি কোড, এটা আপনি দিয়ে দেবেন সুন্দর করে। তারপরের স্টেপে যেমন আমি খোঁজার চেষ্টা করছি, একটু থাকেন অবশ্যই। আমি এখন নাইন ওয়ানে চাপলেই অবশ্যই ইন্ডিয়ার কোড নাইন ওয়ান চেষ্টা করতেছি এর ভিতর বের করানোর জন্য। নাইন ওয়ান নাইন ওয়ান, আপনারা সাথেই থাকুন, আমি ইন্ডিয়ার কোডটা খোঁজার চেষ্টা করছি।
হ্যাঁ, ইন্ডিয়া পাইছি নাইন ওয়ান ইন থেকে। এখন আপনার এই যে যে হোটেলের উঠবেন সে হোটেলেরটা আমি কপি করে রাখছি, এটা দিলে এবার আপনার বাংলাদেশের বাংলাদেশের একটা আপনার যে নম্বর থাকবে আপনি অবশ্যই এটা দিয়ে দেবেন, কারণ আপনার ও জায়গা না হলে বাংলাদেশে যাতে যোগাযোগ করা যায় এমন একটা নম্বর, কোনো আপদ বিপদ হলে আপনার সাথে যোগাযোগ করার জন্য এটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার আপনার যদি মেডিকেল বিষয়ে অবশ্যই আপনার এয়ার প্যাসেঞ্জার থাকে, মানে অ্যাটেন্ডেন্ট থাকে, আপনি অ্যাটেন্ডেন্ট দিয়ে একসাথে আপনি দুইটা অ্যারাইভেল কার্ডই আপনি এখান থেকে শর্ট নামে শুধু অ্যাটেন্ডেন্টের আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার নামটা লিখবেন, লাস্ট পাসপোর্ট পাসপোর্ট নম্বরটা লিখবেন এবং কোন কান্ট্রি থেকে থাকে। এবার এই ক্যাপচার কোডটা আপনি সুন্দর করে আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার এই টিক মার্ক দিয়ে সাবমিট করে দিলে আপনার অ্যারাইভেল কার্ডটা চলে আসবে। আপনারা একটু ওয়েট করেন, এটা এটা অ্যারাইভেল কার্ডের একটা নাম্বার চলে আসছে, এটা আপনি সাবমিট করে দেবেন। দেওয়ার পরে আপনার এটা অলরেডি বেরোয় গেছে। আর যাদের না বেরোতে যায় লাস্টে অপশনে আপনারা অবশ্যই এটা প্রিন্ট করে নিয়ে, কিংবা মোবাইল থেকেও আপনি প্রিন্ট করতে পারবেন, কম্পিউটারেতে আপনি প্রিন্ট করতে পারবেন। যে আপনার যদি হারায় যায় কিংবা নেক্সটে পরবর্তীতে উঠাতে চায় তাহলে এই যে আপনি পাসপোর্ট নম্বরটা দিয়ে দেবেন জাস্ট, এবং ন্যাশনালিটি কোন দেশে বসবাস করেন এটা আপনি দেওয়ার পরে আপনার এটা এই ক্যাপচার কোডটা আপনি এখানে লিখে দিবেন। দেওয়ার পরে আপনার এটা ইজিলিভাবে আপনার ক্যাপচার কোডটা লেখার পরে আপনি নেক্সটে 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 ক্লিক করলেই আপনার অ্যারাইভেল কার্ডটা এদিকে সুন্দর করে শো করবে। নেক্সটে দেওয়ার পরে আপনার অ্যারাইভেল কার্ডটা দেখবেন এদিকে আপনার শো করছে, আমি দেখছি। দেখেন আপনার দুইটা পাসপোর্ট একসাথেই করছিলাম, এই যাতে টিক মার্কের এই ডাউনলোডের এটা ক্লিক করলে আপনার অ্যারাইভেল কার্ডটা চলে আসবে। এই যে এরকমের আপনি হারাই গেলেও কোনো সমস্যা নাই। নেক্সটে আপনি একবার করা হয়ে গেলে আপনি নেক্সটে এগুলো আবার করে নিতে পারবেন, সমস্যা নেই। এটা প্রিন্ট করে অবশ্যই আপনাকে সাথে নিয়ে যেতে হবে, এটা ছাড়া আপনি কোনোভাবেও ইন্ডিয়ায় আপনি ঢুকতে পারবেন না। এটা আমার ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই শেয়ারটা করে দিন।